রাজকীয় ডিজাইন ভাই, এটা রেট পড়বে অনলি 96 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দেখেন 96 টাকা,
এটা পরে 96 টাকা পার স্কোয়ার ফিট, 97 টাকা পার স্কোয়ার ফিট, 97 টাকা পার স্কোয়ার ফিট। এটা থাকবে budget friendly, Rate হবে সর্বোচ্চ 70 টাকা পার স্কোয়ার ফিট, 60 টাকা পার স্কোয়ার ফিট।
budget friendly product. ওকে,
এটা পড়বে 59 টাকা পার স্কোয়ার ফিট। এটা পড়বে আপনার 65 টাকা পার স্কোয়ার ফিট। আর এগুলো সাইজ হবে 8 12, রেট হবে 26 টাকা অনলি পার পিস।
হুম হুম হুম
কালেমা বা বিসমিল্লাহ যে যেটা লাগাইতে পারে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা দুই পিসের সেটটা পরে আপনি 3200 টাকা দেয়।
বলছে না কিছু? হ্যাঁ হ্যাঁ
রাষ্ট্রিক বিল্ডিংয়ের বিভিন্ন জায়গায় লাগিয়ে রাখে। সাইজ হবে 12 18, রেট হবে 70 টাকা পার স্কোয়ার। 100% 3D দীর্ঘস্থায়ী থাকবে। আর রেট হবে 9500 টাকা অনলি 4 পিসের সেট।
হুম হুম 9,500 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি আমরা অন্তরা টাইলসে। আপনারা টাইলসের জগতের সকল আইটেম খুবই রিজনেবল প্রাইসে এখান থেকে নিতে পারবেন, একদম পাইকারি দামে। আমাদের সাথে আছে অন্তরা টাইলস থেকে ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই প্রথমে অন্তরা টাইলসের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
ভাই আমাদের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালি ঠিক মেইন গেটে এসে 20টা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, সারা বাংলাদেশে আপনারা তো ডেলিভারি করেন প্রোডাক্ট
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, তবে প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ একটা সুযোগ থাকবে, সেটা 5000 স্কোয়ার ফিট এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দেবো।
ফ্রি করে দিবেন,
হ্যাঁ, আরেকটা সুযোগ থাকবে, সেটা আমাকে 50% অ্যাডভান্স করলে বাকি টাকা মাল বুঝিয়ে পাওয়ার পরে বাকি টাকা আমাকে দিবে।
মানে প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ সুযোগটাই দেওয়া হয় এখানে।
জি জি জি
আচ্ছা ভাই, আজকে নাকি নতুন নতুন কালেকশন আনছেন ভাই?
জি, আপনি আজকে কিছু 24 24 100% হাই গ্লোসি ফ্লোর নিয়ে কথা বলবো, তবে সর্বোচ্চ আমি রেটের ব্যাপারে ভেঙে দিব বিবেচনা করে।
হুম হুম আচ্ছা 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 হুম হুম
ক্যামেরাটা নিচে আমার রাজকীয় ডিজাইন ভাই, এটা রেট পড়বে অনলি 96 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দেখেন 96 টাকা,
এটা পরে 96 টাকা পার স্কোয়ার ফিট, 97 টাকা পার স্কোয়ার ফিট, 97 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 98 টাকা পার স্কোয়ার ফিট, 97 টাকা পার স্কোয়ার ফিট, 97 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 98 টাকা পার স্কোয়ার ফিট, 97 টাকা পার স্কোয়ার ফিট, 98 টাকা পার স্কোয়ার ফিট, 98 টাকা পার স্কোয়ার ফিট। আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তর টাইলস। আর অন্তর টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালি ঠিক মেইন গেটে এসে 20টা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা
এছাড়া কিছু বাজেট ফ্রেন্ডলি টাইলস থাকবে, আমি 16 16 কিছু ক্ষেত্রে দেখে দিবে দেব যে 16 16 দেখাই।
হুম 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 আচ্ছা, আমরা 16 16 কিছু Tiles কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন budget friendly product.
দেখ, এটা থাকবে budget friendly, Rate হবে সর্বোচ্চ 70 টাকা পার স্কোয়ার ফিট, 60 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে,
এটা পড়বে 59 টাকা পার স্কোয়ার ফিট। এটা পড়বে আপনার 65 টাকা পার স্কোয়ার ফিট। এটা পড়বে 70 টাকা পার স্কোয়ার ফিট। এক রাজকীয় ডিজাইন ভাই, একটা মাথা নষ্ট ডিজাইন, রেট হলে 70 টাকা পার স্কোয়ার ফিট।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর দেখেন, 70 টাকা পার স্কোয়ার ফিট।
জি,
আর এগুলো কিন্তু 100% এ গ্রেড, তাই না ভাই?
100% একুরেট, কোনো সন্দেহ নাই, নিঃস্ব বিশ্বাসে মাল নিতে পারবে।
আচ্ছা, এরপরে কি Tiles দেখাবেন আমাদেরকে?
এছাড়া আমি কিছু বাজেট ফ্রেন্ডলি টাইলস দেখাবে। এটা সাইজ হবে 8-12।
ওয়াল টাইলস, তাই না ভাই?
হ্যাঁ, এটা হলো ওয়ালের সাইজ হবে 8-12, আর রেট হবে সর্বোচ্চ 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস।
8-12 ওয়াল টাইলস দেখেন।
সাইজ হবে 8-12। আর এক একটা প্রোডাক্ট কিন্তু এক একটা ডিজাইনের এক একটা সৌন্দর্য। আর এগুলো সাইজ হবে 8-12, রেট হবে 26 টাকা অনলি পার পিস।
হুম হুম হুম
আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তর টাইলস। আর অন্তর হচ্ছে লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল ঠিক মেইন গেটে এসে 20টা দোকান পর আমার দোকান, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে, আচ্ছা, ডিজাইন শেষ নাই কিন্তু দেখতে পাচ্ছেন।
আপনি শুনবে দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণ আছে। আমি একই ভিডিওতে সকল স্যাম্পল প্রাথমিকভাবে ডিসপ্লে করা দেখানো সম্ভব না, কেউ যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বা ইমো হোয়াটসঅ্যাপে যদি কোনো ছবি আদান প্রদান করতে চায় তাও আমি দিতে পারবো। কেউ লাইভ দেখতে চাইলে আমি লাইভও দেখাবো।
হুম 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 ওকে,
আপনি দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন এখানে।
এছাড়া এখানে কিছু বিপরীত কোয়ালিটি আছে, অনেকে আপনার বিল্ডিংয়ের বিভিন্ন জায়গায় ব্যবহার করে থাকে, এগুলো অনলি পার পিস পড়বে 30 টাকা।
হুম হুম 30 টাকা পার পিস।
জি, এখানে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রেট, আমি তারপরে আবার হচ্ছে সর্বোচ্চ রেট ডিসকাউন্ট দিচ্ছি, অনলি 30 টাকা পার পিস।
ওকে, আচ্ছা আচ্ছা, 30 টাকা পার পিস।
এক রাজকীয় ডিজাইন অনেকে বিল্ডিংয়ের ভিতরে লাগায়, বেসিংয়ের ডাইনিং, এটা 6 পিসের একটা রাজকীয় ডিজাইন, রেট হবে ৮,৫০০ টাকা অনলি সেটটা।
এই যে সিনারি না ভাই, ওয়াল সিনারি ৮,৫০০ টাকা পুরো সেটটা, 6 পিসের সেট।
জি, অনেকে আবার পূর্ব কালেমা বা বিসমিল্লাহ যে যেটা লাগাইতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা 2 পিসের সেটটা পরে আপনি ৩২০০ টাকা দিয়ে।
৩২০০ টাকা। ওকে,
জি, এখন আপনার বাজেট ফ্রেন্ডলি থাকবে, সাইজ হবে 12-24, আর রেট হবে সর্বোচ্চ 80 টাকা পার স্কোয়ার ফিটে।
৮০ টাকা পার স্কোয়ার ফিট।
এটা 82 টাকা পার স্কোয়ার ফিট, এটা 85 টাকা পার স্কোয়ার ফিট, এটা 90 টাকা পার স্কোয়ার ফিট। এক রাজকীয় ডিজাইন ভাই, ফার্স্ট ক্লাস ডিজাইন, কিচেন বা ডাইনিং যে যেখানে লাগাইতে পারে।
সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন।
রেট হবে সর্বোচ্চ 90 টাকা পার স্কোয়ার ফিটে। এটা রেট হবে আপনার 105 টাকা পার স্কোয়ার ফিট।
১০৫ টাকা,
এগুলো অবশ্য চাইনি, 205 টাকা পার স্কোয়ার ফিট, 205 টাকা পার স্কোয়ার ফিট, 200 টাকা পার স্কোয়ার ফিট, 200 টাকা পার স্কোয়ার ফিট।
২০৫ টাকা।
আমরা double decor golden bead green texture running decor থাকবে। আর রেট হবে সব 225 টাকা পার স্কোয়ার ফিটে, 225 টাকা পার স্কোয়ার ফিট, 220 টাকা পার স্কোয়ার ফিট, 218 টাকা পার স্কোয়ার ফিট, 222 টাকা পার স্কোয়ার ফিট, 224 টাকা পার স্কোয়ার ফিট।
খুবই সুন্দর ডিজাইন এখানে, খুবই সুন্দর দেখেন,
সেঞ্চুরি পাতা গোল্ডেন বিট রাজকীয় ডিজাইন, রেট হবে সর্বোচ্চ 215 টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
২১৫ টাকা পার স্কোয়ার। এই সাইডে আরো কিছু ডিজাইন আছে দেখেন, খুবই সুন্দর।
এছাড়া এখানে কিছু বাজেট ফ্রেন্ডলি থাকবে। এটা অবশ্য চাইনিজ ওয়াল প্লাস ফ্লোর ম্যাচুরেট থাকবে। আর রেট হবে 225 টাকা পার স্কোয়ার ফিটে, 80 টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এটা অবশ্য বাংলাদেশি, সাইজ হবে 1200, 80 টাকা পার স্কোয়ার ফিট, 90 টাকা পার স্কোয়ার ফিট, এটা 82 টাকা পার স্কোয়ার ফিট, এটা 105 টাকা পার স্কোয়ার ফিট, এটা 85 টাকা পার স্কোয়ার ফিট।
হুম, বাংলাদেশ টাইপ। ওকে,
এখানে দেন একই ডিজাইন দেখো দুইটা, যে যেটা নিতে চায় পারে।
হুম হুম হুম,
85 টাকা পার স্কোয়ার ফিট, 82 টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে 80 টাকা পার স্কোয়ার ফিট। এছাড়া এখানে বাথরুমের জন্য বেশ কোয়ালিটি 80 টাকা পার স্কোয়ার ফিট, 82 টাকা পার স্কোয়ার। এটা হলো আপনার ইন্টেরিয়র করা, স্টোন বডি তো ওয়াল ফ্লোর ম্যাচুরেট করা, আর রেট হবে 105 টাকা পার স্কোয়ার ফিটে।
ইন্টেরিয়র কালার ডিজাইন খুবই সুন্দর। হ্যাঁ, ১০৫ টাকা পার স্কোয়ার ফিট।
এছাড়া একটা রাজকীয় গ্রিন বুলেট টেক্সারের ভিতরে রেট পড়বে 95 টাকা পার স্কোয়ার ফিট, এটা রেট পড়বে 98 টাকা পার স্কোয়ার ফিট, এটা 105 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে,
এখানে আসলে বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন রেট হয়ে যায়, একই ভিডিওতে সকলভাবে ডিসপ্লে করা কোনো প্রোডাক্ট আমি রেটে বলা সম্ভব না, যেহেতু প্রোডাক্ট আমার বেশি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে রেট পড়ে 115 টাকা পার স্কোয়ার ফিটে, এটা পরে 115 টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে 115 টাকা পার স্কোয়ার ফিট।
১১৫ টাকা। ওকে ওকে, আচ্ছা, রাস্টিক আছে না কিছু?
এছাড়া আরেকটা কিছু রাজকীয় ডিজাইন রাস্টিক বিল্ডিংয়ের বিভিন্ন জায়গায় লাগিয়ে রাখে, সাইজ হবে 12-18, রেট হবে 70 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ হ্যাঁ, ৭০ টাকা পার স্কোয়ার ফিট,
এটা পরে দেয়া 95 টাকা পার স্কোয়ার ফিট, 85 টাকা পার স্কোয়ার ফিট। এটা অবশ্যই ইন্ডিয়ান, সাইজ হবে 1200, রেট হবে সর্বোচ্চ 220 টাকা পার স্কোয়ার ফিটে।
২২০ টাকা। ওকে,
এছাড়া এর রাজকীয় কিছু রাস্টিক ডিজাইন সুগার ম্যাট, জি এগুলো 100% পাথর বডি।
ইন্ডিয়ান পাথরের বডি না? আচ্ছা আচ্ছা,
এটা পরে 195 টাকা পার স্কোয়ার ফিট, এটা 202 টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে 195 টাকা পার স্কোয়ার ফিট, 198 টাকা পার স্কোয়ার ফিট। একই ডিজাইন, কালার তিনটা।
এই পুরোটা কিন্তু এখানে রাস্টিক আছে এই পর্যন্ত।
যে এখানে আপনি সর্বোচ্চ রাস্টিক কিন্তু, আর এক একটা প্রোডাক্টের এক একটা রেট, এগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
হুম হুম,
আর যারা লাগছেন একটু এটার ব্যাপারে কথা বলি যে লাক্সারি সিস্টেম আপনি দেখেন, অনেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোডাক্টগুলো ব্যবহার করে, 21 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট, 24 ক্যারেট, বিভিন্ন ক্যারেট হয়ে থাকে।
তারপর সিনারি আছে না ভাই? আচ্ছা, এটা একটু দেখি।
আর এগুলোর এক একটা প্রোডাক্টে এক একটা রেট, আর তারপর যতটুকু একটা বিবেচনা রেট করে 290 টাকা পার স্কোয়ার ফিটে, 290 টাকা পার স্কোয়ার ফিট, 300 টাকা পার স্কোয়ার ফিট, এটা 280 টাকা পার স্কোয়ার ফিট, 280 টাকা পার স্কোয়ার ফিট, 280 টাকা পার স্কোয়ার ফিট, 290 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম হুম। আচ্ছা, দোকানে আসলে তারপরে তো ডিসকাউন্টের ব্যবস্থা করে দেওয়া হবে, তাই না ভাই?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে বিবেচনা করা সম্মানী একটা রেট আমি অবশ্যই তাদেরকে দিব।
আচ্ছা আচ্ছা, তারপর সিনারি আছে এখানে কিন্তু দেখেন 4 পিসের।
হ্যাঁ, একটা রাজকীয় ডিজাইন 4 পিসের কার্পেট, আপনার গ্লাস 100% 3D দীর্ঘস্থায়ী থাকবে, আর রেট হবে ৯,৫০০ টাকা অনলি 4 পিসের সেট।
হুম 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 ৯,৫০০ টাকা পিস। ওকে।
এছাড়া গ্রিন টেক্সচার এটা পড়ে ৯,৮০০ টাকা, রেড কালার স্কোয়ার গড় ১০,২০০ টাকা।
হুম
এছাড়া এর বিপরীত একটা ক্লাস আছে, এটা পড়ে ৯,৮০০ টাকা, এটা পড়বে আপনার ৯,৭০০ টাকা, এটা পড়বে ১০,২০০ টাকা।
ওকে, ৯,৭০০ টাকা। ওকে,
এছাড়া এখানে আরেকটা কিছু কার্পেট ডিজাইন আছে, আপনি দেখেন এক রাজকীয় ডিজাইন, এটা হলো গ্রিন টেক্সচার, এটা আপনার সর্বোচ্চ আমি ১০,২০০ টাকা রাখতে পারবো।
এখানেও কিন্তু কার্পেট ডিজাইন আছে, 4 পিসের সেট, খুবই সুন্দর দেখেন, গ্রিন টেক্সচার। ওকে,
এছাড়া পাশের বিপরীত রেড কালার, ওটা ৯,৮০০ টাকা।
১০,২০০।
অনেকে আসলে ঘরের ভিতরে বিভিন্ন ঘর বাড়ি বা বিভিন্ন সিনারি দিয়ে থাকে, এটা পড়বে ৪,৫০০ টাকা, তার বিপরীতটা পড়বে ৫,৫০০ টাকা।
ওকে, হুম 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 দেওয়ালে ডিজাইন করে থাকে, ৫,৫০০ টাকা।
এছাড়া এখানে প্রবেশ প্রদানে কালেমা বা সালাম যে যেটা দিতে চায় দিতে পারে, রেট পড়বে ৩২০০ টাকা 2 পিসের সেট।
হুম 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 2 পিসের সেট।
আর এগুলো পেতে
পাশাপাশি ভাইদের স্টক দেখা একটু, এখানে দেখেন কি পরিমাণে স্টক ভাইদের, প্রচুর স্টক কিন্তু এখানে।
যে একটু ঘুরে দেখান, আমাদের আসলে এক কথা বলতে বোঝা যায় আপনার টাইলসের রাজ্যে চলে এসেছে।
আচ্ছা, এমন কোনো Tiles আপনারা এখানে পাবেন না, দেখতে পাচ্ছেন স্টকে ভরপুর আছে। এছাড়া কিন্তু আপনাদের বাইরের স্টকে কিন্তু প্রোডাক্ট আছে। এখানে দেখেন পুরা কারখানা কিন্তু এখানে কিন্তু হাঁটার জায়গা না, এত পরিমাণে স্টক এখানে করা আছে।
জি জি জি
ভাই আপনাদের এখানে সরাসরি যদি আসতে না পারে প্রোডাক্ট দেখে প্রবাসী ভাইয়েরা তো অর্ডার করতে পারবে, তাই না?
জি, ঘরে বসে নিঃসন্দেহে অর্ডার দিতে পারে।
ওকে, যত পিস ইচ্ছা তত পিস আপনারা পৌঁছে দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো। আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরটাই। আর অন্তরাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি ঠিক আইডিয়ালের মেইন গেটে এসে 20টা দোকানের পরে আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
হুম হুম ওকে, তো ভিডিওটা আজকে বড় করবো না, যে কোনো প্রয়োজনে ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।